প্রাইস থাকবে 350 টাকা, সেম 350 টাকা।
350 টাকা। জি, 350 টাকা।
বিজনেস করতে চান, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, এটাও কিন্তু ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারে, 200 টাকা।
জি, 350। কালার অবশ্যই।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকা থেকে 350 টাকা পর্যন্ত আজকে ওয়ান পিস টু পিস দেখাবো। সাথে চমৎকার কিছু টপস এবং হচ্ছে স্কার্ট সেট আছে 350 করে, এগুলো থাকবে 200 টাকা করে। ওকে, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছি না স্কার্ট
স্কার্টটা, হ্যাঁ, স্কার্টটা দেখাচ্ছি।
ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে উইন্টার স্পেশাল একটা ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ডাবল জর্জেট, সাইডে ফিতা আছে। এটা হচ্ছে টপসটার সাথে কিন্তু খুব সুন্দর একটা স্কার্ট পাবেন। এই হচ্ছে স্কার্ট, প্রাইস থাকবে 350 টাকা।
জি, 350 টাকা।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। আর এগুলোর রং কষের 100% গ্যারান্টি, তাই না?
জি
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
জি, 350 টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এগুলো বডি ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে, মানে 36 থেকে 42 ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার, এটাও 350।
জি জি, 350।
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। তো যারা হচ্ছে বিজনেস করতে চান, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি, 350।
মাত্র 2000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম।
জি, 350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে ওপেন বাটন, দুবাই চেয়ারের ভিতরে আছে, হাতার পোর্শনে কফ করা, সম্পূর্ণ এখানে ক্রেপ করা আছে। ওকে, প্রাইস থাকবে 300 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই, কালার আছে টোটাল 6টা, 4টা কালার।
জি, 300 টাকা। চারটা, 4টা কালার।
এটাও কিন্তু ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
300 টাকা।
আর এটার এই কন্ট্রাস্টটা জোস, দেখেন, এটাও সেম।
সেম প্রাইস।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে আমরা এই কাজ করা, এখানে ওপেন বাটন করা আছে, প্রাইস থাকবে 300।
300 টাকা। 300।
আচ্ছা, এটা কিন্তু স্যামসাং কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়ামটা অরিজিনাল স্যামসাং কটন, রং কষের 100% গ্যারান্টি। এটাও ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা ব্ল্যাক কালার, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, 300 টাকা।
300 টাকা প্রাইস।
আর এটা হচ্ছে অনিয়ন কালার, এটা লাস্ট ওয়ান।
জি, 300 টাকা।
ভিউয়ার্স এখন কিছু শার্ট দেখাবো একদম নিউ, এগুলো কিন্তু এখানে হচ্ছে এমবোস করা। প্রাইস কত করে?
200 টাকা।
200 টাকা। আচ্ছা, এগুলো বাটারফ্লাই নিউ কালেকশন, এগুলো একদম নতুন আসছে, এটাও মাত্র 200 টাকা। এটা একটা কালার, এগুলো কিন্তু কটনের উপরে এমবোস করা, প্রাইস থাকবে 200 টাকা। বডি ম্যাক্সিমাম 42, লং 42,
কালার থাকবে 8টা।
কালার 8টা, তাই না?
জি,
এটা একটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু ওপেন বাটন শার্ট, নিচে হচ্ছে ফিশ কাট, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে হোয়াইটের ভিতরে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এটা দেখেন পেস্ট কালার, 200 টাকা।
এগুলো টপসের ভিতরে,
আচ্ছা, এখন কিন্তু টপস দেখাবো, এগুলো কিন্তু 200 করে, রং কষের 100% গ্যারান্টি।
এগুলোর সাথে প্যান্ট আছে, এগুলো প্যান্ট আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে গার্মেন্টস কটন, তাই না?
জি,
এগুলোর সাথে কিন্তু আপনার প্যান্ট পাবেন। প্যান্ট চাইলে সেটার প্রাইস থাকবে 350 টাকা করে।
350 টাকা।
এই যেগুলো টপসগুলো 200 করে আর জিন্স প্যান্টগুলো 350, মানে টোটাল একটা সেট আসবে 550 টাকা।
জি,
এটা হবে হোয়াইট কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা।
200 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে বাটন করা আছে, খুব চমৎকার একটা চায়না লিলেনের গাউন, এটাও থাকবে 200।
জি জি, এটা 200 টাকা।
আচ্ছা ভাই, কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে ভিউয়ার্স। এটা একটা কালার, প্রাইস সেম 200 টাকা। তো যারা হচ্ছে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করবেন অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু ডাবল জর্জেট আছে, চায়না লিলেন আছে, বিভিন্ন ফ্যাব্রিক, তাই না? এটা চায়না লিলেন, এটা দেখ, এটাও চায়না লিলেন, 200 টাকা করে।
জি,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা ব্লুর ভিতরে হোয়াইট কন্ট্রাস্ট, প্রাইস সেম মাত্র 200 টাকা, লুটপাট অফার প্রাইস।
এগুলো 200 টাকা,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা হবে লেমন কালার, এটা দেখেন এটা সুন্দর একটা কালার, এটা একটা কালার 200 টাকা, 200 টাকায় উড়াধুরা অফার প্রাইস। এটা একটা কালার।
রামপার দেখায়।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু রামপার দেখাবো, এগুলো চায়না লিলেন ফ্যাব্রিক, বডি 42।
জি জি, 38 থেকে 42 পর্যন্ত ফ্রি সাইজ।
আচ্ছা, এটাও 38 থেকে 42, প্রাইস থাকবে 200 টাকা করে।
এগুলো ফ্রি 200 টাকা।
কালারগুলো দেখাই, এটার সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও 200 টাকা, একদম লুটপাট অফারে পাবেন। তো যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, আর এটাই হোলসেল প্রাইস। এটা একটা কালার 200 টাকা। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কিন্তু নিত্য নতুন কালেকশন, একদম হচ্ছে নিউ নিউ কালেকশন, চাইলে অবশ্যই ভিজিট করবেন। এটা হবে কফি কালার, 200 টাকা। এগুলো রামপার, তাই না?
হ্যাঁ, এগুলো রামপার, এগুলো সুন্দর সুন্দর কালার এগুলো
এগুলো রামপার, এগুলো 200 টাকায় পাচ্ছেন। মানে অনেক সুন্দর সুন্দর কালারফুল কিছু রামপার আসছে, এগুলো সব ডিপ কালারের ভিতরে থাকবে, রং কষের 100% গ্যারান্টি। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা।
200 টাকা।
এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, এটা সেম প্রাইস 200 টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, 200 টাকা। আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাবো, এটাও কিন্তু ব্ল্যাকের ভিতরে আছে 200 করে। এগুলো রং কষের গ্যারান্টি, অরিজিনাল চায়না লিলেন, এটা আবার জর্জেট ফ্যাব্রিক। আজকে কয়েকটা ফ্যাব্রিক দেখাচ্ছি।
জি, যারা বেশি নিবে তাদের ভিডিওগুলো দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা কোয়ান্টিটি বেশি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখিয়ে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, মাত্র 200 টাকা। এটা একটা কালার থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
200 টাকা।
এটা হবে অ্যালেক্সের ভিতরে,
জি,
এটা আবার চায়না লিলেন, তাই না?
জি।
এটাও 200 টাকা। আর এটা ছিল লাস্ট ওয়ান ফাপা জর্জেট, এটাও 200 টাকা।
লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।